ক্যান্টনমেন্ট হোক কোনো দল হোক তাদের পরিণতি আওয়ামী লীগের মতন হবে যদি সাহস থাকে ইলেকশনের কথা বলেন আসুন আওয়ামী লীগ প্রশ্ন পাঁচ তারিখে দফা রাফা হয়ে গিয়েছে আওয়ামী লীগের প্রশ্নে ক্যান্টনমেন্ট হোক কোনো দল হোক কোনো পক্ষ হোক কোনো গোষ্ঠী হোক যারাই তাদের পক্ষ অবলম্বনের চেষ্টা করবে তাদের পরিণতি আওয়ামী লীগের মতন হবে এই জন্য আমরা বিভিন্ন যারা ইনস্টিটিউশনালাইজ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে বলবো আপনারা আপনাদের কাজ করুন রাজনীতির মাঠে রাজনীতি গড়াতে দিন ক্যান্টনমেন্টে থেকে রাজনীতিতে নাক গলাবেন না অযাচিত হস্তক্ষেপ করবেন না আর রাজনীতিবিদদেরকে আমরা সতর্ক করে বলতে চাই এবারের লড়াইটা হবে জনগণের লড়াই এবারের লড়াইটা কোনো ক্যান্টনমেন্টের কোনো লড়াই হবে না এবারের লড়াইটা কোনো পিছনের দরজা দরজা দিয়ে কোনো লড়াই হবে না সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান জানাবো আপনারা জানেন বাংলাদেশে আমরা একটি ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাওয়ার জন্যই কিন্তু আমরা এই গণভ্যুত্থানের পরে জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি যদি সাহস থাকে ইলেকশনের কথা বলেন আসুন বাংলাদেশে এখনো যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন রয়েছে মেম্বার চেয়ারম্যান এখনো তারা কিন্তু আওয়ামী লীগের সেই এস্টাবলিশমেন্টে রয়ে গিয়েছে তাহলে আসুন লোকাল গভর্নমেন্ট যে ইলেকশন হবে সেই ইলেকশনে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত হন আর আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে বাংলাদেশকে যদি ইলেকশনের জন্য একটি মাঠ প্রস্তুত আপনাদের প্রক্রিয়ায় যেতে হয় প্রথমেই তৃণমূল থেকে এই কাজটি শুরু করতে হবে এই জন্য বাড়ি থেকে শুরু করে সারা বাংলাদেশে যারা এই বিপ্লবের গর্বে জন্ম নিয়েছেন আপনাদেরকে আমরা আগামী প্রথমত জাতি ইলেকশনের আগে লোকাল গভর্নমেন্টের ইলেকশনের আপনারা প্রস্তুতি গ্রহণ করুন এবং সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি তৃণমূলের মধ্য দিয়ে আগামী লীগের বিচার হোক তৃণমূলের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিদায় করুন যারা এই তৃণমূল ইলেকশন চায় না তারা এ নিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে সামাজিক ভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায় এই জন্য যারা রাজনৈতিক বৃন্দ রয়েছেন সামাজিক পক্ষ গোষ্ঠী রয়েছেন আপনাদেরকে বলে দিতে চাই বিপ্লব পরবর্তী আমাদের একমাত্র শত্রু হলো আওয়ামী লীগ আওয়ামী দোষর এবং যারা আওয়ামী লীগকে নতুন করে এস্টাবলিশমেন্টের জায়গা নিয়ে আসতে চায় জামাত বিএনপি অপরপর যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমরা একই জায়গায় ঐক্যবদ্ধ আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কে অপচেষ্টা চালাবেন না আমরা একসাথে মাঠে ছিলাম লড়াই করেছিলাম সে লড়াইয়ে জয় হয়েছি কিন্তু আমাদের লড়াইটা এখনো অসমাপ্ত আকারে আমাদের সামনে থেকে গিয়েছে আমাদের অসমাপ্ত লড়াই এর মধ্যে দুটো বিষয় আমাদের সামনে বর্তমানে জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে একটি লড়াই হলো সংস্কার প্রক্রিয়া যদি আমরা সমাপ্ত করতে না পারি তাহলে আগামীতে আমরা সুস্থ একটি বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় যেতে পারবে না এই জন্য যারাই সংস্কার প্রক্রিয়ার বিরোধিতা করে তারা আওয়ামী লীগকে নিয়ে বিনিয়ে আবার নতুন করে বাংলাদেশের প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাচ্ছে এই জন্য আমরা বলি সরকারকে সংস্কার প্রক্রিয়া নিয়ে আরো স্পিড হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি দ্রুত গতিতে আপনারা মানুষের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার প্রক্রিয়াগুলা এগিয়ে নিয়ে যান জাতীয় নাগরিক পার্টি তো মধ্যেই আপনাদের সাথে পরামর্শ করে জনতার যে 99 ঐতিহাসিক রায়ের উপরে ভিত্তি করে ইতিমধ্যে ঐক্যমক কমিশনে তাদের সংস্কার প্রক্রিয়াগুলো সাবমিট করেছে সেখানে জনগণের যে কথাগুলো আমরা সেগুলোই রাখার চেষ্টা করেছি দুই নাম্বার বিষয় হলো এখন আমাদের সামনে অমিলিক প্রশ্ন এসেছে অমিলিক কি নিষিদ্ধ হবে নাকি হবে না পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ অমিলিক্য নিষিদ্ধ করার ক্ষেত্রে আপনারা যেভাবে গণঅভ্যুত্থানে যাত্রাবাড়ি থেকে নেতৃত্ব দিয়েছেন নতুনভাবে ভাবে যে নি আওয়ামী বাংলাদেশকে যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে আবার সেই নতুন গণঅভ্যুত্থানের শুরুটা যাত্রাবাড়ি থেকেই শুরু হোক যাত্রা মানুষের মানুষ অতীতেও দাঁড়িয়ে ছিল বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছিল ভবিষ্যতেও দেখাবে আমাদের সামনে কথা ক্লিয়ার আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে চাই না এটা রিফাইন বোতলে নিয়ে আসেন যেই নিয়ে আসেন আমরা বাংলাদেশে নতুন করে আর আওয়ামী লীগকে চাই না এ বিষয়ে জামাত বিএনপি এবি পার্টি গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো রয়েছেন সিভিল সোসাইটি রয়েছেন আলেম ওলামা রয়েছেন মাইনরিটি সোসাইটি রয়েছেন আসুন পাঁচ তারিখের মতন আমরা আবার ঐক্যবদ্ধ হই এই আওয়ামী লীগ দিল্লির যে ঘুড়ি ওরা ওইখানে বসে নাটাই টানছে আর এখানে ঘুড়ি উঠছে এই গুড়ের সুতা আমাদের কেটে দিতে হবে এবং যারা পিছনে সেই দিল্লি থেকে বসে বসে নাটাই গুড়ায় তাদেরকে আন্তর্জাতিক আদালতে বিচারের সম্মুখীন করতে হবে এবং আমাদের সেই ঐক্যবদ্ধ লড়াই বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি প্রস্তুত হন লড়াইয়ের এক ধাপ সমাপ্ত হয়েছে আরেক ধাপ শুরু হয়েছে এই লড়াইয়ে বাংলাদেশ জিতবে